যদি আপনার কম্পিউটার কিংবা ল্যাপটপের মাউস আইকন এরকম বোরিং হয়, তাহলে এরকম আকর্ষণীয়ভাবে কাস্টমাইজ করে নিন। কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনাকে যে কোনো ব্রাউজার থেকে সুইজি কার্সার এই ওয়েবসাইটটি ওপেন করে নিতে হবে। এখানে আপনি বিভিন্ন স্টাইলে অ্যানিমেশন মাউস কার্সার আইকনগুলো পেয়ে যাবেন, যেগুলো সত্যিই অসাধারণ। আপনার পছন্দ মতো যে কোনোটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমি জাস্ট এটা ডাউনলোড করব, তাই এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে এখান থেকে জিপ ফাইলটি ডাউনলোড করে নিব। ফাইলটি ডাউনলোড হয়ে গেলে জিপ ফাইলটি আমরা এক্সট্রাক্ট করে নেব। এখন উইন্ডোজ সার্চ বক্স থেকে মাউস সেটিং লিখে সার্চ করে দেব, তারপর এটা ওপেন করে নিব। এখন এখানে একটি অপশন দেখতে পারবেন মাউস পয়েন্টার অ্যান্ড টাচ, এটাতে ক্লিক করে দিবেন। এখন এখানে আরেকটি অপশন দেখতে পারবেন কাস্টমাইজ পয়েন্টার ইমেজ, এটাতে ক্লিক করে দিবেন। এখানে আপনি প্রথম অপশনে পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে ব্রাউজে সিলেক্ট করে এক্সট্রাক্ট করা ফোল্ডার থেকে জাস্ট ডাউনলোড করা মাউস কার্সারটি সিলেক্ট করে নেবেন। That's it, আপনার নর্মাল মাউস কার্সারটি এইরকম অ্যানিমেশন কার্সারে কনভার্ট হয়ে যাবে। দেখতেই পারতেছেন আগের থেকে কতটা আকর্ষণীয় লাগতেছে, যে দেখবে সেই অবাক হবে। তো এখনই ট্রাই করতে পারেন আর আপনার ফ্রেন্ডকেও শেয়ার করে দিতে পারেন।